৭০ সচিবের রায়, আর আজ জাতি পেল তার প্রতীক্ষার পরিণতি। নবম পে স্কেলের বিজয় ঘোষণা, যে সিদ্ধান্ত বদলে দেবে লাখো মানুষের ভবিষ্যৎ। অবশেষে বাস্তবায়িত নবম জাতীয় পে স্কেল। এই অপেক্ষা শুধু সংখ্যার হিসাব নয়, এটি ছিল একজন পিতার চোখের স্বপ্ন, একজন মায়ের নিঃশ্বাসের স্বস্তি, একজন কর্মচারীর পরিবারের ভবিষ্যৎ, একটি দেশের প্রশাসনিক মেরুদণ্ডের শক্তি। কিন্তু বড় সিদ্ধান্ত কখনো একা হয় না। এটি তৈরি হয় অবদান দিয়ে, যুক্তি দিয়ে, অভিজ্ঞতা দিয়ে। আর এই জন্যই দেশের ৭০ জন সচিবের মতামত একত্রিত করা হয়েছিল ইতিহাস গড়ার উদ্দেশ্যে। প্রতিটি মতামত ছিল একটি ইট, প্রতিটি পরামর্শ ছিল একটি ভিত্তি, আর প্রতিটি যুক্তি তৈরি করেছে আজকের এই বিশাল রাষ্ট্রীয় সিদ্ধান্তের প্রাচীর। বন্ধুরা, বিস্তারিত আলোচনার যাওয়ার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজকের এই দিনটি শুধু একটি সিদ্ধান্তের দিন নয়, এটি ন্যায়ের দিন, অপেক্ষার দিন, এটি মানুষের প্রাপ্য মর্যাদার দিন। আজ অবশেষে জাতীয় নবম পে স্কেল বাস্তবায়িত হল। প্রধান উপদেষ্টার দৃঢ় নেতৃত্বে দেশের ৭০ সচিবের মতামত, পর্যালোচনা আর বিশ্লেষণকে ভিত্তি করে। বছরের পর বছর সরকারি কর্মচারীরা অপেক্ষা করেছে একটা স্থিতিশীল ভবিষ্যৎ, ন্যায্য বেতন কাঠামো আর জীবনের নিরাপত্তার জন্য। বেতন শুধু টাকার অঙ্ক নয়, এটা একজন মানুষের সম্মান, সন্তানের শিক্ষা, পরিবারের চিকিৎসা, ভবিষ্যতের আশা। কিন্তু প্রতিটি পরিবর্তনের জন্য দরকার বড় সিদ্ধান্ত, আর বড় সিদ্ধান্তের আগে দরকার হয় শুনতে জানা কান। নতুন পে স্কেলের খসড়া তৈরি করা হয়েছিল, কিন্তু সেটি বাস্তবায়ন হওয়ার আগে দরকার ছিল দেশের ঊর্ধ্বতন প্রশাসনের অভিজ্ঞ মতামত। প্রধান উপদেষ্টা স্পষ্ট বার্তা দিলেন, এই সিদ্ধান্ত মানুষের জীবনে বদল আনবে। তাই প্রত্যেক সচিবকে বলতে দিন কি থাকা উচিত, কি বাদ দিতে হবে, কোনটা মানুষের স্বার্থে যাবে, কোনটা রাষ্ট্রের পক্ষে সর্বোত্তম। তারপর শুরু হলো দেশের ৭০ জন সচিবের ধারাবাহিক মতামত গ্রহণ প্রক্রিয়া। কেউ বললেন, নিম্ন আয়ের কর্মচারীদের ভিত্তি বেতন বাড়াতে হবে। কেউ বললেন, টাইম স্কেল ও সিলেকশন গ্রেডে স্বচ্ছতা দরকার। কেউ আবার তুলে ধরলেন, অবসর ভাতা, চিকিৎসা ভাতা, হাউস রেন্ট সবগুলোতে সমান উন্নয়ন চাই। ঘণ্টা ধরে, দিন ধরে চলল পর্যালোচনা, আলোচনা, বিশ্লেষণ। মতামত লিখিত হল, তথ্য সংকলিত হল এবং তৈরি হল নতুন কাঠামোর একটি শক্ত ভিত্তি। পে কমিশন শুধু কাগজের হিসাব করেনি, তারা বিচার করেছে মানুষের জীবনযাত্রা, বাজার দর, মুদ্রাস্ফীতি, ভবিষ্যৎ প্রবৃদ্ধি, সবকিছু মিলিয়ে তৈরি করল বাস্তবসম্মত এক কাঠামো।
তারা জানত, এটা শুধু বেতন নয়, এই সিদ্ধান্ত দেশের লাখো পরিবারকে ছুঁয়ে যাবে। এবং শেষ পর্যন্ত সব মতামতের সমন্বয় করে চূড়ান্ত রূপরেখা উপস্থাপন করল পে কমিশন। দিনটি ছিল সকাল থেকে গম্ভীর, প্রত্যাশায় ভরপুর। প্রধান উপদেষ্টা সভাকক্ষে ঢুকতেই সকলের দৃষ্টি তাঁর দিকে। তিনি বললেন, আপনারা যে মতামত দিয়েছেন, যে শ্রম দিয়েছেন, সবই এসেছে মানুষের কল্যাণের জন্য। আজ আমরা সিদ্ধান্ত নেব দেশের ভবিষ্যৎ কর্মপরিবেশের রূপরেখা। বক্তব্য শেষ হতেই পে কমিশনের চেয়ারম্যান রূপরেখাটি সামনে তুলে ধরলেন। সচিবদের মতামত একে একে উল্লেখ করা হলো এবং প্রত্যেক বিষয়ে ব্যাখ্যা করা হলো সংক্ষেপে, স্পষ্টভাবে, নীতির ভিত্তিতে। ঘণ্টাব্যাপী আলোচনা শেষে প্রধান উপদেষ্টা মাথা নত করে নথি পড়লেন। তারপর দৃঢ়স্বরে বললেন, জাতীয় নবম পে স্কেল আজ থেকেই কার্যকর। ঘর নিস্তব্ধ। কেউ হাসল, কেউ স্বস্তির নিঃশ্বাস ফেলল, কেউ চোখের জল লুকাতে পারল না। কারণ এই সিদ্ধান্ত একটি দেশের মানুষের ভবিষ্যৎ বদলে দেবে। নতুন পে স্কেল শুধু বেতন বাড়ায়নি, এটি গড়ে তুলেছে এক সমতা ভিত্তিক ও আধুনিক বেতন কাঠামো। নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি, শিক্ষা, স্বাস্থ্য ও গৃহভাতা পুনর্বিন্যাস, উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য স্বচ্ছ পদোন্নতি কাঠামো, ডেড স্কেল কমানো, অবসর সুবিধা আরও শক্তিশালী, সকল গ্রেডে প্রান্তিক বৈষম্য হ্রাস। এগুলি মানুষের জীবনে নতুন আলো জ্বালিয়ে দেবে, যেখানে আগের কাঠামোয় ছিল অজস্র ফাঁকফোকর। একজন নিম্ন গ্রেডের সরকারি কর্মচারীর কাহিনী। রাশেদ নামে এক অফিস সহায়ক। বেতন কম, সংসার বড়, স্বপ্নগুলো ছোট হয়ে গেছিল বাস্তবের চাপে। তার দুই মেয়ের একজনকে স্কুল থেকে তুলে নিতে হয়েছিল। বই, খাতা, কোচিং, ব্যয় সামলাতে পারেনি। প্রতিদিন সে ভাবত, কখনো কি তার দিন ফিরবে? আজ নবম পে স্কেল বাস্তবায়িত হল। আজ রাশেদের চোখে জল, কিন্তু সেটা কষ্টের নয়, স্বস্তির। তার মেয়েকে আবার স্কুলে ভর্তি করাবে। স্ত্রীর চিকিৎসা থেমেছিল, আবার শুরু হবে। নিজের ভবিষ্যৎ বলতে একটি শব্দ নতুন করে পেল, আশা। আর শুধু রাশেদ নয়, দেশ জুড়ে লাখো রাশেদের জীবনে আজ নতুন ভোর। কোনো দেশের উন্নয়ন শুধু সড়ক বা সেতু বা ভবন দিয়ে হয় না। উন্নয়নের আসল চালিকা শক্তি যারা সেই দেশকে প্রতিদিন চালিয়ে নিয়ে যায়, সেই সরকারি কর্মচারীরা। যখন কর্মচারী সন্তুষ্ট, দেশের প্রশাসন শক্তিশালী হয়, সেবা উন্নত হয়, রাষ্ট্রের অগ্রগতি দ্রুত হয়। জাতীয় নবম পে স্কেল তাই শুধু বেতন কাঠামো নয়, এটি দেশের ভবিষ্যৎ বিনিয়োগ।
যেখানে অন্যরা সমালোচনা করেছে, সেখানেই পে স্কেল হয়ে উঠল রাষ্ট্রের সাহসী উদ্যোগ। যেখানে অনিশ্চয়তা ছিল, সেখানে আজ প্রতিষ্ঠা পেল স্বচ্ছতা। যেখানে প্রশ্ন ছিল, আজ সেখানে উত্তর। আজকের সিদ্ধান্ত ইতিহাস হয়ে থাকবে। এটি শুধু প্রশাসনের নয়, এটি মানুষের জয়, এটি একটি জাতির জয়। আজ প্রমাণ হল, যখন সিদ্ধান্ত মানুষের জন্য, তখনই রাষ্ট্র এগিয়ে যায়। জাতীয় নবম পে স্কেল অবশেষে বাস্তবায়িত হল।